প্রথমেই সংবাদ শিরোনাম। সরাইল অরুয়াইলে সীমানা খাল দখলমুক্ত করার আহ্বান এলাকাবাসীর।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।
এবার খবরের বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অরুয়াইল এলাকার জনগুরুত্বপূর্ণ সীমানা খাল দীর্ঘদিন যাবৎ কয়েকজন অবৈধ দখলদারের কবলে। ফলে এই খাল দিয়ে পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা সহ পানি প্রবাহ একেবারেই বন্ধ রয়েছে। এতে অরুয়াইল এলাকার অন্তত দশ হাজার পরিবার দুর্ভোগ পোহাচ্ছে বছরের পর বছর ধরে। এর মধ্যে ভুক্তভোগী জনসাধারণের অনুরোধে এই খাল দখলমুক্ত করতে স্থানীয় প্রশাসন একাধিকবার উদ্যোগ নিলেও অজানা কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। অভিযোগ রয়েছে, জনগুরুত্বপূর্ণ এই খালের প্রধান প্রধান অংশে মাটি ফেলে ভরাট যারা করেছেন তারা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, যে কারণে শেখ হাসিনা সরকারের আমলে এই খাল দখলমুক্ত করা যায়নি।
পাঁচই আগস্ট স্বৈরা শাসক শেখ খুনি শেখ হাসিনা বিদায়ের পর ছাত্র বৈষম্য আন্দোলন, বিএনপি সহ আন্দোলন করে আজকে যখন স্বৈরাচার পতন হয়েছে, অরুয়াইল সীমানা খাল সহ চেত্রা নদী দখলের জন্য আওয়ামী লীগের দোসররা বেকুল পাগল হয়ে আছে। আমরা শান্তিপ্রিয় মানুষ, অরুয়াইল ইউনিয়নবাসী, আমরা আবার সেই স্বৈরাচার পতন যেভাবে হয়েছে এই চেত্রা নদী ভরাট সহ সীমানা খাল রক্ষা পুনরুদ্ধার দাবি জানাচ্ছি। ভূমিদস্যুদের জন্য আজকে আমাদের ই খাল ভরাট হয়ে বিভিন্ন ময়লা আবর্জনা আটকে আছে।
এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই খাল দখলমুক্ত করতে ফের এলাকায় নানা পেশার মানুষের প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন। এই খাল দিয়ে পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা বন্ধ থাকায় মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
এখন এত গণবসতি হচ্ছে উড়াইল বা দৌড়াইল, গণবসতির মানুষের পয় নিষ্কাশন এবং পানি নিষ্কাশন যাবতীয় দুইটা গ্রামের যে বৃষ্টির পানি নিষ্কাশন সব কিছুর মূল হইল সীমানার কাল, উড়াইল বা দৌড়াইল সীমানার কাল। এই সীমানার কাল মনে করেন বিভিন্নভাবে কেউ বাড়ির পাশে ভরাট করছে, যার যার মতে এ সারা সীমানার কাল ভরাট করে করতে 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 এই পর্যন্ত নদীর মুখ পর্যন্ত হ্যাঁ ভরাট করছে, এই নদীর মুখটা পর্যন্ত ভরাট করে দিছে।
অনতিবিলম্বে অধিক জনগুরুত্বপূর্ণ এই খাল দখলমুক্ত করতে সরাইল ইউএনও এবং ভূমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন নানা পেশার মানুষ।
এই খালের দিয়ে আমাদের বাড়ি ঘরের আবর্জনা, ময়লা, পানি, বাথরুমের পানি, দুনো গ্রামের পানি খালে নামে। খালে নামার পরে এই পানি চলে যেত গ্রামের একদম দক্ষিণ দিক দিয়ে, চেত্রার নদী দিয়ে নামতো সিদ্দিক সাহেবের বাড়ি দিয়ে। ওই মুখটা বন্ধ করে লেছে, ওই ভূমিদস্যুরা এখানে বন্ধ করছে। তারপর আরেকটা নাল ছিল এনে আখার দিক দিয়ে, সেটাও আওয়ামী লীগের দুষ্কৃতীরা বন্ধ করেছে এবং সাথে ছিল জাতীয় পার্টির এরা, তারাও মিলে এটা একদম বন্ধ করে দিছে। তার একটু উত্তর পাশে সোলাখান্দি বরাবর একটা খালবাট ছিল, তারপরও আরেকটা ব্রিজ ছিল, প্রায় এখানে দু তিনটা খালবাট ব্রিজ মিলে তারা বন্ধ করে দিয়েছে।
পনেরো বছর ধরে অরুয়াইলের যে ভূমিদস্যুরা আছে তারা আমাদের অরুয়াইলের এই সীমানা কাল সহ অরুয়াইলের বিভিন্ন এই রাস্তাঘাট, কাশ জমি এবং এই নদীতে বালি ভরাট করছে। আমি এই অরুয়াইল বিএনপির পরিবারের পক্ষ থেকে আমি বর্তমান সরকার এবং এই ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক সহ অরুয়াইল সরাইল ইউনু মহোদয় এবং এসিলেন সহ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে এবং এই পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের অরুয়াইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আহ্বান থাকবে যে এই সীমানা কাল সহ অরুয়াইলের যত এই অবৈধ জায়গা দখল করে রাখছে ভূমিদস্যুরা, এই জায়গাগুলি অতি তাড়াতাড়ি উদ্ধার করতে হবে। এবং এই সীমানা কাল অরুয়াইলের একটা এই পানি নিষ্কাশনের শুধু একমাত্র একটা কাল সীমানা কাল, এই সীমানা কালকে অতি দ্রুত এটা উদ্ধার করতে হবে। এবং এই এটার জন্য অরুয়াইলের জনগণ খুব মানে কষ্টভোগ করতেছে, তাদের পানি নিষ্কাশন ঠিকমতো করতে পারতেছে না। তারা এই আমাদের কাছে অনেক সময় অনেক ইয়ে করছে, কারণ বিগত স্বৈরাচারী সরকার ছিল, তাদের দোসররা এগুলি করছে, যার জন্য যার জন্য এই এই কালগুলি বা এই নদী ভরাটগুলি ঠিকমতো উদ্ধার করতে পারছে না প্রশাসন।
এদিকে সরাইল উপজেলার প্রশাসন সূত্রে জানা গেছে, অরুয়াইল এলাকার জনগুরুত্বপূর্ণ সীমানা খাল দখলমুক্ত করতে ইতোমধ্যে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অচিরেই খাল দখলমুক্ত করা হবে। নিউজ ডেস্ক, Puber Alo.